হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমি আপনাদের মাঝে আমাদের গ্রাম অঞ্চলের একটি ঔষধি গাছ নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু অনেকেই আছেন যে আপনাদের অনেক গ্যাস্ট্রিকের সমস্যা, আপনারা গ্যাস্ট্রিকের কারণে খাবার খেতে পারেন না, আপনারা কিন্তু গ্যাস্ট্রিকের কারণে অনেক সমস্যায় পড়ে গেছেন। তাদের জন্যই আজকে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এই পাতাগুলো আপনারা দেখে নেন ভালোভাবে। এই পাতাগুলো যদি আপনারা সেবন করেন তাহলে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যাবে। এই পাতাগুলো আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা, এই ঔষধি গাছের সাথে আজকে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু ঔষধি গাছটিকে আপনারা দেখে চিনে ফেলেছেন, এবং যারা ঔষধি গাছটিকে চেনেন না অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে আপনারা এই যে ভালোভাবে দেখতে পাচ্ছেন, একটু পাতাগুলো দেখে নেন, তাহলে কিন্তু আপনারা চিনতে পারবেন। এই ঔষধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলেই কিন্তু আপনার ঔষধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কোনো পতিত ক্ষেতের আশেপাশে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু আপনার ঔষধি গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে পাওয়ার পর এই ঔষধি গাছের এই পাতাগুলো আপনারা অনেকটি পাতা তুলে নেবেন। আপনারা যদি চান ঔষধি গাছের এই পাতাগুলো আপনারা শাক ভাজি করে সেবন করতে পারেন, আর যদি চান এই পাতাগুলো আপনারা ছোটো ছোটো করে আপনার শিলপাটা দিয়ে বেটে ওই এই অনেকটি পাতা তুলে নেবেন। পাতার মধ্যে আপনারা ভালোভাবে শিলপাটা দিয়ে বেটে তারপর আপনারা ছোটো ছোটো করে বটিকা বানিয়ে যদি তিরিশটি বটিকা বানিয়ে যদি আপনারা প্রতিদিন দুটি করে বটিকা সেবন করেন সকালবেলায় খালি পেটে, তাহলে দেখবেন যে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে গেছে। এভাবে যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনাদের গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি আমাদের এই পাতাটি খেয়ে বা ঔষধি গাছের এই পাতাগুলো খেয়ে যদি আপনারা কোনো কার্যকারিতা না পান তবে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে আপনারা কিন্তু ডাক্তার কবিরাজের কাছে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন, তারপরেও কিন্তু আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হচ্ছে না। তাদের জন্য আমি কিন্তু এই মহামূল্যবান ঔষধি গাছের পাতাটি নিয়ে হাজির হয়েছি। যদি কোনো রোগী বলতে পারেন যে ঔষধি গাছের এই পাতাটি খেয়ে আমরা কোনো কার্যকারিতা পাই নাই, অবশ্যই কমেন্টে বলবেন। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ঔষধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বন্ধুরা, এই ঔষধি গাছের এই পাতাগুলো আপনারা অবশ্যই সেবন করবেন, তাহলে আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, কারণ ঔষধি গাছের পাতাগুলো যারাই সেবন করেছে তারাই কার্যকারিতা পেয়ে গেছে। বন্ধুরা, অবশ্যই আপনারা সেবন করবেন, আপনারাও কার্যকারিতা পেয়ে যাবেন। যদি বন্ধুরা এই পাতাগুলো আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, আপনাদের কোনো টাকা পয়সা কিন্তু খরচ হবে না। আপনারা শুধু এই পাতাগুলো নিয়ে আপনারা বাড়িতে শিলবাটা দিয়ে ছেঁচে রস করে, শিলবাটা দিয়ে ছেঁচে আপনারা ছোটো ছোটো করে বটিকা বানাবেন। তিরিশটি বটিকা বানিয়ে একটানা পনেরো দিন সেবন করবেন, দুটি করে বটিকা প্রতিদিন সকালবেলায়, তাহলেই দেখবেন যে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে গেছে। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।